সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন, আবারও চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন অন্তত মিনিমাম 40-50 হাজার পিস নারকেল আমাদের এই আড়তে রয়েছে। আমরা তিনটা ক্যাটাগরি নারকেলগুলো বিক্রয় করে থাকি, ঠিক আছে? তিনটা ক্যাটাগরি নারকেলগুলো বিক্রয় করে থাকি। আমি আপনাদেরকে পুরো ভিডিওতে আজকে এই নারকেলগুলো দেখাচ্ছি। যেটা হাই ক্যাটাগরির নারকেল হবে সে নারকেলটা আপনার 3 কেজি প্লাস ওয়েট হবে প্রতি পিস নারকেলের, ঠিক আছে? 3 কেজি প্লাস হবে। আপনারা শিলা গোটা সকল প্রকার নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নারকেলগুলো সংগ্রহ করতে পারেন। মিনিমাম 200 পিস নারকেল নিতে পারবেন শিলা এবং গোটা। আর যাদের বেশি প্রয়োজন হয় 5,000, 10,000, 20,000, আপনারা সরাসরি গাড়ি লোড করে নিয়ে যেতে পারবেন। সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে আপনি আপনার মন মতন এখান থেকে নারকেল সংগ্রহ করবেন। আশা করি বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন স্বল্প মূল্যে নারকেল নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে যদি নারকেলগুলো নিতে চান আপনারা 50% টাকা আমাদেরকে পেমেন্ট দিবেন, 50% টাকা আমরা কন্ডিশনে দিয়ে থাকবো। যখন হাতে মাল পাবেন তখন বাকি টাকাটা ওইখানে নিয়ে যাবেন। আর যারা আসতে চান সরাসরি চলে আসবেন, এসে আপনি দেখে শুনে আপনি আপনার মন মতো নারকেল এখান থেকে সংগ্রহ করবেন। আসলে ব্যবসা সততা, কমিটমেন্ট নিয়ে কিন্তু লং টাইম হিসাবে ব্যবসা করতে চাইলে আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা সারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ভিত্তিক নারকেলগুলা পাইকারি হোলসেলভাবে দিয়ে থাকি। আশা করি আপনিও নেওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। এক কাস্টমার ভাই ফোন দিয়েছে, ফোনটা রিসিভ করি, স্ক্রিনে তো নাম্বার ফোন করুন। সালাম আলাইকুম।